আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বুঝতেই পারছেন স্কুল অফ লাইফে বসে আছি। এটি সুবিধাবঞ্চিত শিশুদের স্কুল। আপনাদের মাঝে যারা আমার ফেসবুক পেজে রয়েছেন তারা অবশ্যই জানেন, এবং স্কুল অফ লাইফ পেজে যারা রয়েছেন তারা তো অবশ্যই জানেন যে স্কুলটি বারো বছরের একটি কর্মসূচি। আমাদের বাচ্চারা আমাদের সাথে বারো বছরের একটি জার্নিতে আছে এবং তারা টুয়েলভ ক্লাস পর্যন্ত আমাদের সাথে আছে। এর মাঝে আমরা বিভিন্ন ধরনের ছোট ছোট কর্মসূচি গ্রহণ করে থাকি। এর মাঝে একটি হলো বাচ্চারাও সঞ্চয় করতে পারে, সুবিধাবঞ্চিত বাচ্চারাও স্কুল অফ লাইফের। আমরা গত বছর এই কর্মসূচি প্রথম শুরু করি। এই কর্মসূচিতে বাচ্চারা তিন মাস ধরে টাকা জমিয়েছে রমজান মাসের আগে, এবং সেই টাকা আমরা রমজানে ব্যাংকগুলি ভেঙেছি এবং সমপরিমাণ টাকা অ্যাডজাস্ট করে দিয়েছি। ওরা যদি পনেরোশো টাকা জমিয়েছে, আমরা স্কুলের পক্ষ থেকে পনেরোশো টাকা ওদেরকে দিয়েছি এবং ওরা সুনির্দিষ্টভাবে ভালো কোনো কাজ করেছে। কেউ হয়তো দাদি নানিকে ড্রেস কিনে দিয়েছে, কেউ হয়তো বাবা মাকে ঈদের পোশাক কিনে দিয়েছে, কেউ হয়তো একসাথে ইফতারি করেছে, কেউ হয়তো মসজিদে সামনে যেসব গরিব মানুষ বসে তাদেরকে ইফতারিতে সাহায্য করেছে, কেউ হয়তো ফ্যামিলির সবাই মিলে একসাথে ইফতার করেছে। আমরা যদি একটু জানার চেষ্টা করি, আলিফা কি করেছ লাস্ট টাইম?
আমরা গতবার টাকা সঞ্চয় করে রমজান মাসে মসজিদের সামনে যারা বসে থাকে তাদের খাবার খেয়ে খাইয়েছি কয়েকজন মিলে।
আলহামদুলিল্লাহ। সুবর্ণা কি করেছ?
স্যার, আমরাও মানে কয়েকজন মিলে সেই টাকা দিয়ে মসজিদের সামনে যারা বসে থাকে তাদেরকে খাইয়েছি।
সামিয়া কি করেছ?
আমি আমার নানা নানিকে ঈদের জামা কাপড় কিনে দিয়েছি।
আলহামদুলিল্লাহ। মিম কি করেছ? মিম আম্মু কোথায়?
স্যার, আমরা মসজিদের সামনে লোকেদের ইফতার দিয়েছি।
আলহামদুলিল্লাহ। আমরা একটু সজীবের কাছে জিজ্ঞেস করি, সজীব কি করেছে? সজীব বসে বসে বলো। হ্যাঁ,
আমরা তেইশ নম্বর রোড থেকে খিচুড়ি নিয়ে এই মসজিদের সামনে বসে অসহায় লোকদের আমরা সাহায্য করেছি, ইফতার করে করিয়েছি ওদের ওনাদেরকে।
আলহামদুলিল্লাহ। আলামিন কি করেছ?
স্যার, আমরা ঈদের দিন মসজিদের সামনে যারা থাকে ওনাদের খাবার দিয়েছি।
আলহামদুলিল্লাহ। গতবার ব্যাংকটির সাইজ একটু ছোট ছিল। গতবার ইনফ্যাক্ট তিন মাস ওরা সঞ্চয় করেছে। এবারে নেক্সট রমজানের ঈদকে সামনে রেখে আমরা ছ মাস কিংবা তার একটু বেশি সময় পাচ্ছি, সেই জন্য ব্যাংকটির সাইজ একটু বড়। এবং এই ব্যাংকটিতে তারা যে সঞ্চয় করবে, কথা হলো এই টাকা তারা কোথায় পাবে? ওরা ওদের বাবা মার কোনো না কোনো কাজে আসবে, যেমন বাবা মার জন্য বাজার করে দিতে পারে, বাবার কোনো কাজে সহযোগিতা করতে পারে, মার কোনো কাজে সহযোগিতা করতে পারে, খালা দাদা নানির কোনো না কোনো কাজে সহযোগিতা করতে পারে, এবং বলতে পারে যে মা কিংবা বাবা আমাদেরকে পাঁচ টাকা দাও। পাঁচ টাকার কয়েন ছাড়া এর বেশি এটাতে ফেলা যাবে না। সো পাঁচ টাকার কয়েন বাবা মায়ের কাছ থেকে নিয়ে তারপর এটাতে ফেলবে এবং ছ মাস পরে রমজান মাসে আমরা রমজানের ফার্স্ট উইকে আমরা এই ব্যাংকটি ভাঙবো। যে পরিমাণ টাকা ওরা জমিয়েছে তার সমপরিমাণ টাকা আমরা স্কুলের পক্ষ থেকে, স্কুল অফ লাইফের পক্ষ থেকে ওদেরকে দিব এবং ওরা এখনই কমিটমেন্ট করবে যে ওরা কি কাজ করতে চায়। এই যে ব্যাংক জমাবে, ব্যাংকে টাকা জমাবে, জিহাদ কি করবা?
আমি এই ব্যাংকের টাকা দিয়ে আমার মা বাবাকে
ঈদের পোশাক কিনে দিবে। রাকিবুল কি করবে?
মসজিদের সামনে যারা থাকে তাদেরকে খাবার দেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরিফ কি করবে?
আমরা তিন চারজন মিলে মসজিদের সামনে গরিব লোকদেরকে সাহায্য।
অন্তর কি করবে? আমার ছোট্ট আব্বুটা কি করবে
আমি মসজিদের সামনে লোকদের খাওয়াবো।
মসজিদের সামনে? মিনারা কি করবে?
আমাদের এখানে যে হুজুর পড়ায় তাকে একটা পাঞ্জাবি কিনে দেব।
মারিয়া কি করবে?
আমরা গরিব লোকদের ইফতার দেব।
গরিব লোকদের খাওয়াবে। রুমা কি করবে আম্মু?
যারা মসজিদের ভিতর ইমাম, তারপর অনেকে আছে যারা ইফতারের সময় ইফতার করে, তাদেরকে ইফতার দেব।
সামিয়া কি করবে? সামিয়া টু।
আমাদের বাসায় একটা আন্টি আছে, আমাদের আরবি পড়ায়, এই আন্টিকে আমি একটা বোরকা কিনে দেবো।
আলহামদুলিল্লাহ। মাহমুদা কি করবে আম্মু? আলহামদুলিল্লাহ। নিশি কি করবে আম্মু?
আমরা আমি গরিব লোকেদের রাতের খাবারটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা আমরা কমিটমেন্ট করছি যে এই সুবিধাবঞ্চিত বাচ্চারাও সমাজের কাজে আসতে পারে। তারা এখন থেকেই শুধু নিজেরা নিজেদেরকে সমৃদ্ধ করছে তাই না, ওরাও সমাজের কল্যাণে এগিয়ে আসছে। আপনাদের মাঝে যারা সচ্ছল রয়েছেন, আমরা এরকম আরও পঞ্চাশটি ব্যাংক তৈরি করেছি। আপনারা একটু আমাদের ফেসবুকে নক করবেন কিংবা এই পোস্টে নক করবেন। এরকম পঞ্চাশটি ব্যাংক আপনাদের পঞ্চাশ জনের হাতে তুলে দিতে চাই। আপনারা আপনাদের প্রতিদিনের সঞ্চয়ের একটি অংশ এই ব্যাংকে ফেলবেন এবং সেটি শুধু এই পঁচিশটি সুবিধাবঞ্চিত পরিবার কিংবা তাদের ফ্যামিলির কল্যাণের জন্য না, আমরা আরও সুবিধাবঞ্চিত বাচ্চাদের কল্যাণে সেই টাকা ব্যবহার করব। এই কমিটমেন্টটুকু জানিয়ে কিংবা এই আহ্বানটুকু জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।